মাসুম পারভেজ রুবেল বাংলা চলচ্চিত্রের অ্যাকশন ছবির অন্যতম অপ্রতিদ্বন্দ্বী নায়ক। আজকে কথা বলবো এই জনপ্রিয় নায়ক তার নিজস্ব প্রযোজনা সংস্থা RN ফিল্মসের ব্যানার থেকে নির্মাণ করেছিলেন একটা জনপ্রিয় সুপার ডুপার হিট সিনেমা, যেটি 2001 সালে সেরা ব্যবসা সফল সিনেমার তালিকায় এসেছিল। নিশ্চয়ই যারা nayok rubel ভক্ত তারা অবশ্যই বুঝে গেছেন কোন সিনেমার নাম বলতে যাচ্ছি। বাঘের থাবা, অন্ধকারে চিতা, বিশ্বপ্রেমিক, সব সিনেমার প্রযোজক nayok rubel নন। মায়ের জন্য যুদ্ধ না ভাই, এটা হচ্ছে বিচ্ছু বাহিনী, বাচ্চাদের নিয়ে নির্মিত 2001 সালের সেরা ব্যবসা সফল সিনেমা বিচ্ছু বাহিনী। যে ছবিটির পরিচালক ছিলেন অ্যাকশন সুপারস্টার মাসুম পারভেজ রুবেল, যে ছবির প্রযোজক ছিলেন RN ফিল্মসের জনপ্রিয় nayok rubel নিজেই প্রযোজক ছিলেন, ছবির চিত্রনাট্য ছিলেন nayok rubel, ছবির অ্যাকশন দৃশ্যে পরিচালনা ছিলেন nayok rubel. শুধুমাত্র বাচ্চাদের নিয়ে একদল বাচ্চাদেরকে মার্শাল আর্ট শিখিয়ে অভিজ্ঞ করে তাদের নিয়ে নির্মাণ করা হয়েছিল এই বিচ্ছু বাহিনী সিনেমাটি। এই ছবিতে রুবেল হুমায়ুন ফরিদ ছাড়া তেমন কোনো জনপ্রিয় কোনো তারকাই ছিল না। এই ছবিতে অখ্যাত দুই নায়িকা সিনা এবং শিবানীকে রাখা হয়েছিল, যাদেরকে দেশের জনগণ বা দর্শক চিনেই না। তারপরে এই একটা সিনেমা কেন সুপার ডুপার হিট, কেন এই 2001 সালে সেরা ব্যবসা সিনেমা হয়েছিল, নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে। ছবির পরিচালনার ক্ষেত্রে একটা নিখুঁত ছাপ ছিল, যেটা nayok rubel দেখাতে সক্ষম হয়েছেন। চিত্রনাট্যের ক্ষেত্রে ছিল অসাধারণ একটা প্রতিভা। সব কিছু মিলেই মার্শাল আর্ট ধর্মী এই সিনেমাটি মানুষের নজর কেড়েছিল। যারা কখনো নায়ক রুবেলের সিনেমা দেখতো না, রুবেলের সিনেমা শুনলে একটা কেমন একটা গা শিরা ভাব থাকতো, তারাও গিয়ে সিনেমাটা হলে গিয়ে দেখেছেন এবং বলেছেন না, একটা অসাধারণ সিনেমা বানিয়েছেন। এবং এই ছবি পরিচালনা প্রযোজনা ছাড়াও এই ছবির প্রতিটি প্রায় সেক্টর হিসেবে কিন্তু জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে এবং কিন্তু একমাত্র nayok rubel পাননি। আমাদের দেশে সিন্ডিকেট, ফিল্ম সিন্ডিকেট বলতে বিষয় আছে, পুরস্কার দেওয়ার একটা সিন্ডিকেট আছে, সেই সিন্ডিকেটের বলয় থেকে তিনি বের হতে পারেননি। nayok rubel কাউকে মূল্য দিয়ে চলতো না। মূল্য বলতে আমি এই জিনিসটা বলতে চাচ্ছি যে কিছু পাওয়ার জন্য কারো পিছনে পিছনে ঘোরা, সে অভ্যাসটা তার মধ্যে ছিল না। যার দরুন তিনি সবসময় চিন্তা করতো যে আমার মেধা থাকলে, আমার যোগ্যতা থাকলে আমাকে দেবে। কিন্তু মেধার যোগ্যতা থাকার পরও যারা সিন্ডিকেট করে বিভিন্ন বিনিময় দিয়ে পুরস্কার হাতিয়ে নিতেন, আসলে দুঃখজনক। এরকম একটা বিচ্ছু বাহিনীর মতো সিনেমা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আর হবে কিনা সন্দেহ আছে। আমার তো মনে হয় কোনোদিন হবে না। যারা এখনও এই বিচ্ছু বাহিনী সিনেমাটা দেখেননি তারা ইউটিউবে বিভিন্ন জায়গায় ছবি দেখতে পারেন। যদিও nayok rubel অফিসিয়ালি এই সিনেমাটি রিলিজ দেয়নি ইউটিউবে, তারপরে বলবো এই সিনেমাটি দেখবেন, দেখে মন্তব্য করবেন কত চমৎকার সুন্দর নির্মাণশৈলী দিয়ে এই নির্মাণ করেছেন। অসাধারণ একটা সিনেমা, যে সিনেমা দেখতে একবার দেখলে মনে হয় না, বারবার দেখি, বারবার দেখি। আমি নিজেই সিনেমা হলে গিয়ে সিনেমা 10 বার দেখেছি, আপনাদের কোনো বিশ্বাস হচ্ছে না মনে হয়, 10 বার এই সিনেমা দেখেছি। আমার বন্ধু বান্ধব পরিচিত কেউ এই সিনেমা থেকে দেখা বাদ যায়নি।
আমরা চাই জনপ্রিয় nayok rubel এই ধরনের সিনেমা আবার নির্মাণ করেন। শুনেছিলাম বিচ্ছু বা‌হিনী 2 তিনি নির্মাণ করার পরিকল্পনা করেছিলেন। আশা করি বিচ্ছু বা‌হিনী 2 নির্মাণ করবেন এবং মানুষের ভালোবাসা আবারও আদায় করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম।